হে সম্মানিত বিশ্ববিদ্যালয় পড়ুয়া বোনেরা, আপনারা আজ হিন্দুদের সঙ্গে, বৌদ্ধদের সঙ্গে, চাকমাদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে ওঠা বসা করতেছেন, চলাফেরা করতেছেন, ঘোরাফেরা করতেছেন। কেন? কারণ তার বিষয়ে আপনার অন্তরে একটা ধারণা সৃষ্টি হয়েছে যে সে আপনার কল্যাণকামী। নাউজুবিল্লাহ। আর কেন কল্যাণকামী ভাবলেন? যে সে আপনাকে খাওয়ায়, সে আপনাকে পড়ায়, সে আপনাকে কসমেটিক সামগ্রী গিফট দেয়, হয়তো মেকআপ, তারপর হচ্ছে কোনো কিছু ব্যান্ড ইত্যাদি, রুমাল, কাপড়, তারপর আরও বিভিন্ন জুতা, স্যান্ডেল ইত্যাদি। তারপর হয়তো আপনাদেরকে মেসে অবধি পৌঁছায় দেয়, কোথাও কোনো অনুষ্ঠান হলে সেখানে আপনাকে নিয়ে যাওয়ায়, ভ্যান ভাড়া, রিক্সা ভাড়া করে, তারপর হয়তো আপনার মেসের বাজার সদাই করিয়ে দেয়, তারপর আপনার ডিপার্টমেন্টের যে বিভিন্ন কাজকর্মগুলো, যে নোট খাতা ইত্যাদি, হয়তো সেগুলো আপনাকে ফটো কপি করে এনে দেয় ইত্যাদিতে, আরও বিভিন্ন ভাব আদান প্রদান করে, ফুলের গাছ কিনে দেয়, ফুল বিষয় ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলে। এতে আপনারা তাদেরকে কল্যাণকামী ভেবেছেন। নাউজুবিল্লাহ। ও মুশরিক, ও কখনো আপনার প্রতি কল্যাণকামী হবে না। ও যদি কল্যাণকামী হয় তাহলে পবিত্র কোরআনের এই আয়াত সূরা আল বাকারা আয়াত একশো পাঁচ এটা মিথ্যা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনের এই আয়াত মিথ্যা হবে না।